একদা রাসূল রাতের বেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাতো বোন উম্মেহানির বাড়িতে শুয়েছিলেন। এমন সময় দুজন ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং হযরত মিকাইল আলাইহিস সালাম এসে তাকে জাগালেন, অতঃপর তাকে হাকিমে কাবার নিকট নিয়ে গেলেন। তারপর তাকে জমজম কূপের নিকট নিয়ে গিয়ে সেখানে শুইয়ে দিলেন। অতঃপর তার বক্ষ বিতরণ করলেন, অর্থাৎ বুকে অস্ত্রোপচার করে তার হৃৎপিণ্ড বের করে জমজমের পানি দ্বারা তা ধৌত করলেন এবং সে হৃৎপিণ্ড যথাযথ স্থানে লাগিয়ে দিলেন। এমনটা করার উদ্দেশ্য ছিল ঊর্ধ্ব জগতের পরিবেশ সহ্য করার মতো যোগ্যতা ও আল্লাহর বিধান লাভ করার মতো শক্তি এবং আল্লাহর কালাম শুনে বরদাস্ত করার মতো শক্তি তার অন্তরে তৈরি করে দেওয়া। অতঃপর বুরাক নামের একটি জন্তু আনা হলো। হাদিসে ভাষ্য অনুযায়ী বুরাক হলো একটি বেহেশত প্রাণী, যার আকৃতি হলো ঘোড়ার চেয়ে একটু ছোট এবং গাধার চেয়ে একটু বড় এবং এটি অত্যন্ত গতিশীল একটি বস্তু। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বুরাকে চড়ার জন্য প্রস্তুত হলেন, বুরাক তখন নড়াচড়া করে কিছুটা অস্বীকৃতির ভাব প্রকাশ করতে লাগলো। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে বুরাক, তুমি কি জানো তোমার পিঠে কে আরোহণ করতে যাচ্ছে? আজ পর্যন্ত তার চেয়ে কোনো সম্মানিত বান্দা তোমার পিঠে আরোহণ করেনি। উনি হলেন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন বুরাক অত্যন্ত লজ্জান্বিত হলেন। তারপর বুরাক অত্যন্ত লজ্জান্বিত হয়ে তার শরীর নিচা করে মাথা নিচু করে দিয়ে দিলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুরাকে চড়ে বাইতুল মাকদিসের উদ্দেশ্যে রওনা দিলেন। এই সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং হযরত মিকাইল আলাইহিস সালামও বিশ্বনবীর সঙ্গে ছিলেন। যাওয়ার সময় তিনি এক বৃদ্ধার পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন বৃদ্ধা তাকে ডাক দিলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম তাকে বললেন, হে নবী, আপনি সামনে চলুন, এর প্রতি ভ্রুক্ষেপ করবেন না। আরও কিছুক্ষণ যাওয়ার পর আরও এক বৃদ্ধার সাথে দেখা হলো। সেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহ্বান জানালো, কিন্তু জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে বাড়তে বললেন। কিন্তু আরও কিছুক্ষণ যাওয়ার পর একদল লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আসসালামু আলাইকুম ইয়া আউয়ালু, আসসালামু আলাইকুম ইয়া হাবিব। তখন জিবরাইল আলাইহিস সালাম তাকে বললেন, হে নবী, আপনি এনাদের সালামের জবাব দিন। ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সালামের জবাব দিলেন। অতঃপর দলটি চলে যায়। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, যে বৃদ্ধাকে আপনি রাস্তার পাশে দেখলেন সে হলো দুনিয়া। বৃদ্ধা বার্ধক্যের শেষ সীমানায় পৌঁছে গিয়েছে, তার হায়াত আর বেশি দিন বাকি নেই। ঠিক তেমনই দুনিয়ার অবস্থাও, দুনিয়া বার্ধক্যের শেষ সীমানায় পৌঁছে গিয়েছে। আরও একজন যে বৃদ্ধাকে দেখেছিলেন সে হলো অভিশপ্ত শয়তান। তাদের উভয়ের উদ্দেশ্য ছিল আপনাকে তাদের প্রতি আকৃষ্ট করা।
আর তৃতীয়বার যে দলের সাথে আপনার দেখা হলো, যারা আপনাকে সালাম দিল, তারা হলেন হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আবারও পথ চলতে লাগলেন। চলতে চলতে তিনি একদল লোকের পাশ দিয়ে অতিক্রম করলেন, যাদের হাতে বড় বড় তামানল ছিল, তা দিয়ে তারা নিজেদের চেহারা আস্তে আছড়ে ক্ষতবিক্ষত করছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে জিজ্ঞেস করলেন, জিবরাইল, এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, এরা হচ্ছে সেই সব লোক যারা দুনিয়াতে মানুষের পরনিন্দা এবং গীবত করত, সর্বদাই মানুষের দোষ চর্চায় লিপ্ত থাকত, তাই তাদের এই অবস্থা। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও সামনের দিকে অগ্রসর হলেন। শুধু যেতেই এক ব্যক্তিকে রক্তে হাবুডুবু খেতে দেখলেন এবং দেখলেন সে পাথর লুকমা বানিয়ে খাচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জিবরাইলকে জিজ্ঞেস করলেন, জিবরাইল, এই লোকটি কে? তখন জিবরাইল বলল, সে হলো ওই ব্যক্তি যে দুনিয়াতে মানুষের রক্ত ঘাম দিয়ে উপার্জিত টাকা মেরে অবৈধভাবে খেত। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও সামনের দিকে অগ্রসর হলেন। কিছুক্ষণ পর তিনি দেখলেন একদল লোককে পাথর দিয়ে মাথা চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে, আবার মাথা মুহূর্তের মধ্যেই আগের মতো হয়ে যাচ্ছে, আবার মাথা পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে। এভাবেই অনবরত চলছেই তাদের কাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে বললেন, হে জিবরাইল, এরা কারা আর এদের এই অবস্থা কেন? তখন জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, এরা সেই সব লোক যারা ফরজ নামাজ আদায় করতে অলসতা করত। অতঃপর কিছু দূর আগাতে তিনি এক নারী পুরুষের কাছ দিয়ে অতিক্রম করতেছিল। তিনি দেখলেন তাদের সামনে পাকানো গোশত রয়েছে, অপর একটা পাতিলে কাঁচা গোশত রয়েছে, কিন্তু লোকগুলো পাকানো গোশত বাদ দিয়ে কাঁচা এবং পচা গোশতগুলো খাচ্ছে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে জিজ্ঞেস করলেন, জিবরাইল, এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, এরা হচ্ছে আপনার উম্মতের ওই সমস্ত নারী পুরুষদের ঘরে হালাল নারী পুরুষ থাকা সত্ত্বেও অন্য নারী পুরুষের সাথে মিলামেশা করত। অতঃপর কিছু দূর আগাতেই এক জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে তার তন্দুর রুটি বানানোর চুলা, যার মাঝে দাউ দাউ করে আগুন জ্বলছে, কিছু সংখ্যক উলঙ্গ নারী পুরুষ তার মাঝে ঘুরপাক খাচ্ছে, এখান থেকে দুর্গন্ধ বেরিয়ে আসছে এবং সাপ বিচ্ছু তাদের লজ্জা স্থান কামড়াচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে জিজ্ঞেস করলেন, জিবরাইল, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা হলো ব্যভিচারিণী নারী এবং পুরুষ, যারা বিয়ে না করে জিনায় লিপ্ত হতো। অতঃপর কিছু দূর আগাতেই দেখলেন এক ব্যক্তি বোঝা ভারী করছে, মাথায় তোলার চেষ্টা করে ব্যর্থ হয়ে আবার বোঝা ভারী করছে, আবার বোঝা ভারী করে মাথায় তোলার জন্য চেষ্টা করছে। এভাবে বারে বারে করতেই আছে। অথচ তার উচিত ছিল, সে যখন দেখলো তার বোঝা ভারী হয়ে গিয়েছে, অথচ তার উচিত ছিল কিছু নাকড়ি কমিয়ে নেওয়া, অথচ সে বিপরীত কাজ করছে। এরকম কাজ দেখে প্রিয় নবী জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল, ব্যাপারটা কি? জিব্রাইল উত্তর দিলেন, সে আপনার উম্মতের ওই ব্যক্তি তার উপরে মানুষের হক ও পাওনা রয়েছে এবং সে তা আদায় করতে পারছিল না, অথচ সে ঋণের বোঝা আরো বাড়িয়ে তুলছে। অতঃপর সামনে অগ্রসর হলেন। কিছু দূর যেতেই এক জায়গায় দেখলেন কিছু লোকের জিহ্বা কাঁচি দ্বারা কাটা হচ্ছে, কিছুক্ষণ পর আবার ঠিক হয়ে যাচ্ছে, অতঃপর আবার কাটা হচ্ছে, আবার ঠিক হয়ে যাচ্ছে। অবস্থা ক্রমশ চলতেই আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা সেই সমস্ত লোক তারা মানুষকে উপদেশ দেয়, কিন্তু নিজেরা সেই উপদেশ অনুযায়ী আমল করত না। অনেক ঘটনার প্রবাহের মধ্য দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসে পৌঁছে গেলেন। তিনি বুরাকটি একটি আংটার সাথে বেঁধে রাখলেন। এখানে পূর্ববর্তী নবীরা তাদের সওয়ার বাঁধতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন উপলক্ষে আল্লাহ তাআলা তাকে আহ্বান জানানোর জন্য সমস্ত আম্বিয়াগণকে সেখানে উপস্থিত করে রেখেছিলেন। সাথে সাথে সেখানে অনেক ফেরেশতাও আগমন করেছিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আজান দিলেন। পর ইমামতির জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে বাড়িয়ে দিলেন। ফলে তিনি সমস্ত নবী রাসূলের ইমাম হয়ে দু রাকাত নামাজ আদায় করলেন। নামাজ শেষে তিনি বিশেষ বিশেষ নবী রাসূলগণের সঙ্গে সাক্ষাৎ করলেন। তারা সবাই তাকে অভ্যর্থনা জানান এবং প্রশংসা করেন। অতঃপর তিনি যখন মসজিদ থেকে বেরিয়ে আসেন তখন তার সামনে তিনটি পেয়ালা পেশ করা হয়। একটা ছিল দুধের পেয়ালা, আরেকটা ছিল পানির পেয়ালা, আরেকটা ছিল শরাবের পেয়ালা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পেয়ালা গ্রহণ করলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ফিতরাতকে অবলম্বন করেছেন। যদি আপনি শরাব গ্রহণ করতেন তাহলে আপনার উম্মত গুমরাহ হয়ে যেত, আর যদি আপনি পানি গ্রহণ করতেন তাহলে আপনার উম্মত ডুবে মারা যেত। অতঃপর জান্নাত থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত একটি সিঁড়ি উপস্থাপন হয়। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাত্রা শুরু করলেন ঊর্ধ্ব আকাশের পানে, মহান প্রভুর সান্নিধ্য লাভের উদ্দেশ্যে। সাথে ছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম সহ আরো অসংখ্য ফেরেশতা। চলতে চলতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আকাশে পৌঁছে গেলেন। জিবরাইল আলাইহিস সালাম দরজায় নক দিলেন। ভিতর থেকে দারোয়ান জিজ্ঞেস করলো, কে? জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, আমি জিবরাইল। আবারও ভেতর থেকে জিজ্ঞেস করা হলো, আপনার সাথে কি কেউ আছেন? জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, হ্যাঁ, আমার সঙ্গে আছেন রাহমাতুল্লাহি রব্বিল আলামিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবারও প্রশ্ন করলো, তাকে আনতে পাঠানো হয়েছিল কি? জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, হ্যাঁ।
এরপর দারোয়ান প্রথম আকাশের দরজা খুলে দিলেন। ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আকাশে উঠলেন। তিনি সেখানে উঠে একজন বৃদ্ধা লোককে বসে থাকতে দেখলেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে নবী, আপনি তাকে সালাম করুন, উনি হচ্ছে আপনার পিতা হযরত আদম আলাইহিস সালাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সালাম দিলেন। তিনিও সালামের উত্তর দিলেন এবং মারহাবা বলে অভিনন্দন জানালেন এবং কিছু উপদেশ দিলেন। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দেখলেন যে আদম আলাইহিস সালামের ডান পাশে কিছু মানুষের আকৃতি এবং বাম পাশে কিছু মানুষের আকৃতি রয়েছে। তিনি যখন ডান দিকে তাকান তখন তিনি আনন্দিত হন, আর যখন বাম দিকে তাকান তখন তিনি কান্নায় ভেঙে পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে জিজ্ঞেস করলেন, এর কারণটা কি? উত্তরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, তার ডান পাশে যে মানুষের আকৃতিগুলো দেখলেন তা হলো আসহাবুল ইয়ামিন, তারা জান্নাতবাসী হবে। বাম পাশে যে মানুষের আকৃতিগুলো দেখলেন এরা হলো আসহাবুল শিমাল, এরা জাহান্নামে যাবে। তাই তিনি যখন ডান দিকে তাকান তার জান্নাতবাসী সন্তানকে দেখে তিনি আনন্দিত হন, এবং যখন বাম দিকে তাকান তখন তিনি তার জাহান্নামী সন্তানদেরকে দেখে কান্নায় ভেঙে পড়েন। যাই হোক, হযরত আদম আলাইহিস সালামের নসিহত শেষে তিনি একইভাবে দ্বিতীয় আসমানে গিয়ে উঠেন। আগের মতো প্রশ্ন করার পর দারোয়ান গেট খুলে দিল। তিনি ভিতরে প্রবেশ করলেন। তিনি সেখানে হযরত ঈসা আলাইহিস সালাম এবং হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের সাথে দেখা করলেন। পর তিনি চলে যান তৃতীয় আসমানে। সেইখানে সাক্ষাৎ হয় হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের সাথে। এরপর বিশ্বনবী চলে যান চতুর্থ আসমানে। সেখানে দেখা হয় হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে। এরপর তিনি পঞ্চম আসমানে চলে যান। সেইখানে হযরত হাওয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালামের সাথে দেখা হয় এবং সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। এখানে গিয়ে তিনি দেখলেন বাইতুল মামুরে হেলান দিয়ে এক বৃদ্ধা বসে আছে। বাইতুল মামুর হলো দুনিয়ার বাইতুল্লাহর সোজা উপরে সপ্তম আকাশে ফেরেশতাদের কিবলা। দৈনিক সত্তর হাজার ফেরেশতা এর তাওয়াফ করেন এবং যারা একবার তাওয়াফ করার সুযোগ পান কিয়ামত পর্যন্ত তারা আর দ্বিতীয়বার সুযোগ পাবেন না। এখানে হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে পরিচয় করিয়ে দিলেন। তারা কিছুক্ষণ আলাপ করলেন। এরপর বিদায় নিয়ে উপরে উঠতে শুরু করলেন এবং সিদরাতুল মুনতাহারে যেয়ে পৌঁছলেন। সেখানে জান্নাতের সকল স্তর তিনি ঘুরে ঘুরে দেখলেন এবং তার জন্য বরাদ্দকৃত ঘরটিও দেখলেন। তাতে প্রবেশ করতে চাইলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে নবী, এখনো আপনার দুনিয়াতে সময় শেষ হয়নি। অতঃপর সিদরাতুল মুনতাহায় ভ্রমণ শেষ করে হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এবার আপনি একা যান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেন ভাই জিবরাইল, আপনি কি যাবেন না সাথে আমার? জবাবে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি আর এক চুল পরিমাণ উপরের দিকে যাই, আল্লাহর তাজাল্লিতে আমার পাখা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। তাই অপারগ হয়ে বিশ্বনবী একা চললেন। স্তব্ধ নীরব এলাকায় কোনো সাড়া শব্দ নেই। সঙ্গীহীন যাত্রী এক অদৃশ্য ইশারায় সম্মুখ পানে এগিয়ে চলেছে। এমন সময় হঠাৎ করে তার সামনে এক মনোমুগ্ধকর সবুজ রঙের সিংহাসন এসে উপস্থিত হলো। কুরআনের ভাষায় রফরফ বলা হয়। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপরে চড়ে বসলেন। অতঃপর রফরফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আরো উপরের দিকে উঠতে লাগলো। এই সফরে তিনি আল্লাহর অনেক নিদর্শন দেখলেন, বিশাল বিশাল এলাকা অতিক্রম করলেন এবং এবং বিরাট বিরাট ফেরেশতাদেরকে বিভিন্ন কাজে নিয়োজিত হতে দেখলেন। পর্যায়ে তিনি এক জায়গায় গিয়ে দেখলেন দীর্ঘদেহী এক আকৃষ্ট বিশিষ্ট একজন ফেরেশতা একটি চেয়ারে বসে আছে। তার হাতে রয়েছে একটি নূরের ফলক, তার পাশে একটা বিরাট গাছ, যাকে বলা হয় শাজারাতুল ইয়াকিত। এর প্রতিটি পাতায় দুনিয়াবাসীদের জন্য একটা নাম ঠিকানা লেখা রয়েছে। তিনি একান্ত চিন্তায় তার হাতের ফলকটি দেখছেন আর একটু পর পর গাছের পাতার দিকে তাকাচ্ছেন। তিনি এই কাজে এত মশগুল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সালাম দিলেন, কিন্তু তিনি তার দিকে না তাকিয়ে মাথা নাড়িয়ে তার সালামের জবাব দিলেন। একটু পরে কি যেন ভেবে মাথা উঠালেন। তার চেহারা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীতু বনে গেলেন। আসলে উনি হলেন হযরত আজরাইল আলাইহিস সালাম। হযরত আজরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভিনন্দন জানালেন এবং বললেন, হে নবী, আপনার যাত্রা শুভ হোক, আপনার এবং আপনার উম্মতের জন্য কল্যাণকরণ হোক। আজরাইল আলাইহিস সালামের এমন সুন্দর আচরণ দেখে বিশ্বনবীর ভয় কেটে গেল। তাই তিনি জিজ্ঞাসা করলেন, আপনি একাই পৃথিবীর সকল প্রাণীর রুহ কেমন করে কবজ করেন? তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, হে রাসূলুল্লাহ, আমার হাতে যে ফলকটি দেখছেন তাতে সমস্ত মানুষের নাম ঠিকানা লেখা রয়েছে। ঠিক তেমনি ভাবে এই গাছের সকল পাতায় পাতায় মানুষের নাম ঠিকানা লেখা রয়েছে। যখন কারো মৃত্যুর সময় হয় তখন তার নামের পাতাটা ধীরে ধীরে হলুদ বর্ণ ধারণ করতে থাকে। এমন সময় তার নিজের দায়িত্ব গণিত ফেরেশতা তার রিজিক পৌঁছিয়ে দেন। এক পর্যায়ে পাতাটা শুকিয়ে ঝরে পড়লে তখন আমি ফলক থেকে তার নাম মুছে ফেলি এবং তার রূহ কবজ করি। ইয়া রাসূলুল্লাহ, আপনার আপনার সামনে থালার মাঝে অনেকগুলো পিঁপড়া রেখে দেওয়া হয়, তখন আপনি যেভাবে ইচ্ছা যেটা খুশি মারতে পারবেন। ঠিক তেমনি পুরো পৃথিবী আমার কাছে একটা থালার মতো, সুতরাং আমি যেটা ইচ্ছা যেটা খুশি ধরে আনতে পারি। যাই হোক, হাদিসের ভাষ্য অনুযায়ী হযরত আজরাইল আলাইহিস সালাম হলেন মালাকুল মউত। তিনি হলেন সেই ফ্যাক্টরির মজুমদার। তার অধীনে আরো অসংখ্য ফেরেশতা রয়েছেন যারা দুনিয়াবাসীর প্রাণ সন্ধান করে থাকেন। হযরত আজরাইল আলাইহিস সালামকে যে সকল জায়গায় যেতে হবে এটা কোনো বিষয় নয়।
করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আজরাইল আলাইহিস সালামকে বললেন, ভাই আজরাইল, আপনি যখন মানুষের জান কবজ করেন তখন ওই ব্যক্তির কিরকম কষ্ট হয়? তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালামের মৃত্যুর আগেই মৃত্যুর স্বাদ অনুভব করতে চেয়েছিলেন। আমি আল্লাহর নির্দেশে তার রুহ কবজ করে আবার ফেরত দেই। তারপর তার অনুভূতি সম্পর্কে জিজ্ঞেস করেছিলাম। তিনি বলেছিলেন, আমার কাছে মনে হয়েছে আমার দেহ থেকে চামড়া খুলে নেওয়া হচ্ছে। তখন আমি বললাম, আল্লাহর শপথ, আপনার চেয়ে সহজ করে আজ পর্যন্ত কারো রুহ কবজ করিনি। এই কথা শুনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচলিত হয়ে উঠলেন। তিনি চিন্তিত হয়ে গেলেন তার উম্মতের কথা মনে করে। আজরাইল আলাইহিস সালাম বললেন, তার উম্মতের মাঝে যারা নেককার দিনদার তাদেরকে এমনভাবে জান কবজ করার নির্দেশ আমাকে দেওয়া হয়েছে যেমন বাচ্চা তার মায়ের কোলে দুধ খেতে খেতে ঘুমিয়ে যায়, কিছুই টের পায় না। আপনার নেককার উম্মতের অবস্থাও ঠিক এরকম হবে। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে কিছুটা চিন্তা মুক্ত হলেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো উপরে উঠতে লাগলেন। চলতে চলতে শেষ পর্যন্ত এমন এক জায়গায় গিয়ে পৌঁছলেন সেখানে কোনো রকম প্রাণী আছে বলে মনে হচ্ছিল না। নীরব নিস্তব্ধ এলাকা। তিনি কিছুটা ভীতু হয়ে পড়লেন। এমন সময় গায়েবী আওয়াজ এলো, রাসূলুল্লাহ, আপনি ভীতু হবেন না, আপনি বিচলিত হবেন না, আপনি আরশে আজিমের সামনে রয়েছেন, আপনার পালনকর্তা রব্বুল আলামিন আপনার সম্মুখে রয়েছেন। আপনার যা কিছু হাদিয়া পেশ করার পেশ করুন। আল্লাহর কথা শুনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তায় পড়ে গেলেন, কি হাদিয়া পেশ করবেন? আল্লাহ তাআলা তো সবচেয়ে ধনী, তিনি আরশের মালিক, তিনি লাওহে মাহফুজের মালিক, তিনি আসমান জমিনের মালিক, তিনি সকল ধনভাণ্ডারের মালিক। কি হাদিয়া চাইলে তিনি খুশি হবেন? এসব চিন্তা করে সাথে সাথে প্রিয় নবী সিজদায় পড়ে গেলেন এবং বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আমাদের সকল সালাম, শ্রদ্ধা, নামাজ এবং সকল প্রকার পবিত্রতা একমাত্র আল্লাহর উদ্দেশ্যে। তখন আল্লাহ তাআলা বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে নবী, আপনার উপর শান্তি বর্ষিত হোক, আল্লাহর অনুগ্রহ এবং বরকত বর্ষিত হোক। উম্মতের কান্ডার রহমতের নবী যখন দেখলেন শান্তি এবং বরকতের সম্বন্ধ তার দিকে করা হচ্ছে, তখন উম্মতের দরদি বেকুল হয়ে গেলেন এবং বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। অর্থাৎ এই শান্তি আমার একার জন্য নয়, বরং আমার সকল উম্মতের উপর এবং আল্লাহর নেক বান্দাদের উপর বর্ষিত হোক। প্রিয় বন্ধুগণ, দুনিয়ার মানুষ যখন তার প্রিয়জনের সাথে মিলিত হয় তখন তার আপন পিতামাতা, আত্মীয় স্বজন ভুলে যায়, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মুহূর্তেও তার উম্মতের কথা ভুলতে পারলেন না। অতঃপর রাসূল করিম আলাইহি সাল্লামের তার উম্মতের প্রতি উদারতা ও দরদ দেখে আরশ বহনকারী ফেরেশতারা বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বন্ধুগণ, আল্লাহ তাআলা তার হাবিবের মেরাজের এই ঘটনাকে স্মরণীয় করার জন্য কিয়ামত পর্যন্ত নামাজে এই তাশাহুদ পাঠ করাকে ওয়াজিব করে দিয়েছেন। কথোপকথন করা শেষে আল্লাহ তাআলা তার বান্দার প্রতি যা কিছু প্রত্যাদেশ করার তা করলেন। তার উম্মতকে তিনটি হাতিয়া দিলেন। এক নম্বর পঞ্চাশ ওয়াক্ত নামাজ, দুই নম্বর সূরা বাকারার শেষ দুই আয়াত এবং তিন নম্বরে মুশরিক ব্যতীত সকলকে ক্ষমা ঘোষণা। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে এলাহি থেকে বিদায় নিয়ে দুনিয়া অভিমুখে রওনা হলেন। তার সময় সপ্তম আকাশে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হলো। তিনি কিছুই বললেন না। কিন্তু ষষ্ঠ আকাশে যখন হযরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো তখন তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য কি হাদিয়া নিয়ে এলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, দৈনিক পঞ্চাশ ওয়াক্ত নামাজ। মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার পালনকর্তার কাছে ফিরে যান এবং সহজ করার আবেদন করেন। আপনার উম্মতের জন্য এই বিধান কষ্টকর হবে। আমি বনি ইসরাইলকে খুব পরীক্ষা করেছি, তাদের উপর আমার তীক্ষ্ণ অভিজ্ঞতা রয়েছে। এই অভিজ্ঞতার উপরে ভিত্তি করে বলছি, আপনার উম্মত দুর্বল হবে, এই দায়িত্ব আঞ্জাম দিতে পারবে না। আপনি ফিরে যান, কিছু সহজ করে নিয়ে আসুন। পরামর্শ পেয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে গেলেন এবং আল্লাহর নিকট বিনীত দরখাস্ত করলেন। আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। ফিরে আসার পথে মুসা নবী সাথে আবারও দেখা হলো। তিনি জিজ্ঞেস করলেন, কি খবর? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিয়েছেন। তখন মুসা আলাইহিস সালাম আবার আগের কথাই বললেন। তখন আবার আগের কথাই বললেন, আপনার উম্মত দুর্বল হবে, তারা দৈনিক এত ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আবার ফিরে যান। এভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে নয়বার যাতায়াত করেন এবং প্রতিবার পাঁচ ওয়াক্ত করে নামাজ কমিয়ে দিলেন। শেষ পর্যন্ত পাঁচ ওয়াক্ত থাকলেও মুসা আলাইহিস সালাম আবারও ফিরে যেতে অনুরোধ করলেন। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, আমি লজ্জাবোধ করছি, আমি আর ফিরে যেতে পারবো না। অতঃপর তিনি নিচের দিকে রওনা হলেন। এমন সময় গায়েবী আওয়াজ এলো, হে বন্ধু, আমার কথায় পরিবর্তন হয় না, আমি বান্দার প্রতি জুলুম করি না। আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজের বদলে তাদের সোয়াবের খাতায় পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিব। সুবহানাল্লাহ। প্রিয় নবী মক্কাবাসীদেরকে এই সুসংবাদ দিলেন। আজ রাতে আমি বাইতুল মুকাদ্দাস ভ্রমণে গিয়েছিলাম এবং সেখান থেকে ঊর্ধ্ব আকাশে আরশে আজিম পর্যন্ত সফর করে আল্লাহর বিধান লাভ করে এসেছি পুনরায় ভোর হওয়ার আগেই। তখন এই কথা শোনা মাত্রই কাফেররা হাসাহাসি শুরু করে দিল। কেউ আবার তালি বাজাতে লাগলো, আবার কেউ দৌড়ে আবু বক্করের কাছে গেল এবং বলল, তোমার সাথী আজগবি কথা বলা শুরু করেছে, তিনি নাকি আজ রাতে বাইতুল মুকাদ্দাসে গিয়ে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর দিদার লাভ করে রাতেই ফিরে এসেছে। এটা কি আদৌ কখনো সম্ভব? তুমি কি ওকে বিশ্বাস করবে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, এমন কথা কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি? তারা উত্তর দিল, হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটা বলেছেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, দেখো, আমি আল্লাহর কসম করে বলছি, জমিন তার জায়গা থেকে সরে যেতে পারে, আসমান বদলে যেতে পারে, চন্দ্র সূর্য আলো শূন্য হতে পারে, কিন্তু আমার মাহমুদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মিথ্যা বলবেন না। এদিন থেকে তার উপাধি হলো সিদ্দিক, অতিশয় সত্যবাদী। তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরীক্ষা করার জন্য বিভিন্ন বিষয় জিজ্ঞেস করতে লাগলো এবং এই বিষয়টা নিশ্চিত হওয়ার জন্য তারা বাইতুল মুকাদ্দাসে একাধারে সতেরো বছর অবস্থান করেছে এমন একজন ব্যক্তিকে তার সামনে দাঁড় করিয়ে দিল। সে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করলো। সে তাকে বলল, আচ্ছা বলুন তো, বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টি, জানালা কয়টি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা বিব্রত মুখে পড়ে গেলেন, কেননা তিনি বাইতুল মুকাদ্দাসের দরজা জানালা গুনতে সেখানে যায়নি। এই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার সহায় হলেন এবং সাথে সাথে বাইতুল মুকাদ্দাসকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তুলে ধরলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসকে দেখে দেখে গুনে গুনে বলে দিলেন। এত কিছুর পরেও বিশিষ্ট কাফের নেতা ওয়ালিদ ইবনে বলে উঠল, এই সব কিছু জাদু। দুঃখজনক হলেও সত্য যে কাফেররা তার কথা বিশ্বাস করল না। ফলে কাফেরদের কপালে আজীবন জাহান্নামের আগুন লেগে গেল। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকে বিশ্বনবীর মেরাজ গমনের ঘটনাটি। বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।